আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান মিলন, প্রভাষক পরিসংখ্যান বিভাগ, বোনারপাড়া সরকারি কলেজ, শাখা গাইবান্ধা। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর তৃতীয় সপ্তাহে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অ্যাসাইনমেন্টের সমাধান করার চেষ্টা করবো আমরা আজকে। তো আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। তো আমরা প্রথমে একটু আমরা প্রশ্নটা দেখে নিই যে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, আমাদের সবার আগে প্রশ্নটা দেখা প্রয়োজন যে কি প্রশ্ন আমাদের এসেছিল। আমাদের প্রশ্নটা ছিল এরকম, এখানে assignment number one e learning সম্পর্কে একটা আমাদের অ্যাসাইনমেন্ট এসেছে। বর্তমান করোনার ন্যায় পরিস্থিতি অর্থাৎ স্বাভাবিক শ্রেণী কার্যক্রম পরিচালনা সম্ভব না হলেই না হলে ই লার্নিং এর সাহায্যে নিয়ে শিক্ষা কার্যক্রম কিভাবে সম্পন্ন করা সম্ভব, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে প্রতিবেদন আমরা যে পয়েন্টগুলো লিখবো সে পয়েন্টগুলো এখানে দেওয়া আছে। ভূমিকা লিখতে হবে, করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা এই পয়েন্টটা লিখতে হবে, ই লার্নিং এর ধারণা লিখতে হবে, ই লার্নিং এর সুবিধা সমূহ লিখতে হবে, ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জ সমূহ লিখতে হবে, ই লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা কিভাবে অর্জন করা যায় সেটা লিখতে হবে, এবং আমাদের স্বাভাবিক সময়ে শিক্ষার সহায়তা হিসেবে ই লার্নিং এর সম্ভাবনা আমাদেরকে লিখতে হবে, এর সম্ভাবনা লিখতে হবে, আর সর্বশেষ আমাকে লিখতে হবে উপসংহার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা প্রশ্নটা বুঝতে পেরেছি। আমরা এবার আমাদের মূল উত্তরে চলে যাই। আমাদের মূল উত্তরে চলে যাই। আহ আমরা এখানে নমুনা একটা উত্তর তৈরি করেছি, তোমাদের এটা পছন্দ হতে পারে বা না হতে পারে। তোমরা এই উত্তরটা সরাসরি লিখতে পারো বা তোমাদের নিজেদের মতো করে তোমরা এখানে কিছু ভাষা অ্যাড করতে পারো, সেটাই বরঞ্চ ভালো হয়, নিজেদের মতো করে অ্যাড করা। আর যার সমস্যা হবে যার, সে হুবহু এটা লিখতে পারো। ওকে, তো আমরা যখন পূর্ণটা প্রতিবেদন লিখবো, প্রতিবেদনের শুরুতে আমাদের প্রতিবেদনে একটা শিরোনাম দিতে হয়। আমি এখানে যে শিরোনামটা দিয়েছি, করোনা পরিস্থিতিতে ই লার্নিং এর সাহায্যে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করার বিষয়ে প্রতিবেদন, এই শিরোনামটা আমি সিলেক্ট করেছি, তোমরা এরকম একটা শিরোনাম দেবে। এরপরে আমরা আহ পয়েন্টগুলো এক এক করে লিখতে থাকবো। প্রথমে আমরা লিখবো ভূমিকা। সভ্যতার উৎকর্ষ যুগে শ্রেণীকক্ষে গিয়েই যে পাঠ সম্পন্ন করতে হবে এ বিষয়টি বর্তমানে ভুল হিসেবে প্রমাণিত হয়েছে। গোটা বিশ্ব আজ করোনা মহামারীতে থমকে গেছে। শিক্ষা কার্যক্রম যেখানে স্থবির হয়ে পড়েছে সেই পরিস্থিতিতে কেবলমাত্র ই লার্নিং এর সাহায্যে ঘরে বসে শিক্ষার্থীরা পাঠ সম্পন্ন করতে পারছে। ভূমিকা শেষ করার পর আমরা পরবর্তী পয়েন্ট লিখব। পরবর্তী পয়েন্ট আমাদের যেটা লিখতে বলেছে সেটা হচ্ছে করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি লিখেছি করোনা মহামারীতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত খাতগুলোর একটি হলো শিক্ষা খাত। করোনা শুরু থেকে আজ অবধি দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এ সময় শিক্ষা প্রতিষ্ঠান চালু না রাখার যথেষ্ট যৌক্তিক কারণ রয়েছে। আমরা জানি করোনা একটি মারাত্মক ছোঁয়াচে রোগ, এটি অত্যন্ত দ্রুত গতিতে একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে। আমাদের মতো জনবহুল দেশে সামাজিক দূরত্ব মেনে চলা অত্যন্ত কঠিন। কাজেই এই করোনা মহামারীর সময় শিক্ষা প্রতিষ্ঠান চালু রাখলে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী করোনা ঝুঁকিতে পড়ত। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সুতরাং আগামী দিনের ভবিষ্যৎকে নিরাপদে রাখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান চালু না রাখার সিদ্ধান্ত যৌক্তিক।
আমাদের এর পরবর্তী যে পয়েন্টটা লিখতে বলেছে, ই লার্নিং এর ধারণা। ই লার্নিং এর পূর্ণরূপ ইলেকট্রনিক লার্নিং। এটি মূলত অনলাইন ভিত্তিক শিক্ষা পদ্ধতি। তথ্য প্রযুক্তি বিশেষত ইন্টারনেট ব্যবহার করে computer, mobile phone, television, video conferencing, website, email, বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যার ইত্যাদি সাহায্যে শিক্ষক ও শিক্ষার্থী ভিন্ন দূরত্ব থেকে শিক্ষা কার্যক্রম পরিচালনা করার যে পদ্ধতি তাই হলো ই লার্নিং। এলিয়ট মাইসি উনিশশো নিরানব্বই সালে ডিজনি ওয়ার্ল্ডের টেক লার্ন সম্মেলনে ই লার্নিং শব্দটি প্রথম উল্লেখ করেন। পরবর্তীতে বিশ্বজুড়ে কম্পিউটারের ব্যাপক ব্যবহার এবং কম্পিউটার, মোবাইল ফোন ইত্যাদি সহজলভ্য হওয়ার ফলে ই লার্নিং বিষয়টি ব্যাপক আলোচিত হয় এবং সহজেই মানুষের নিকট গ্রহণযোগ্য হয়ে ওঠে। এর পরবর্তী আমাদের পয়েন্ট হচ্ছে ই লার্নিং এর সুবিধাসমূহ। করোনাকালে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষা কার্যক্রমকে গতিশীল ও বোধগম্য করে তোলার জন্য ই লার্নিং একটি শক্তিশালী মাধ্যম। নিচের সুবিধাসমূহ আলোচনা করা হলো। ই লার্নিং এর প্রধান সুবিধা হলো করোনা ঝুঁকির মধ্যে বাইরে না গিয়ে শুধুমাত্র প্রযুক্তি ব্যবহার করে ঘরে বসে শিক্ষা কার্যক্রম সম্পন্ন করা যায়। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পাঠদান পদ্ধতিতে ইলেকট্রনিক পদ্ধতি ব্যবহার করে শিক্ষার্থীদের নিকট পাঠকে অনেক বেশি সহজলভ্য করে তোলা যায়। এরপরে প্রযুক্তি ব্যবহার করে পাঠদান করলে শিক্ষার্থীদের নিকট বেশি আকর্ষণীয় ও ফলপ্রসূ হয়। এই পদ্ধতিতে বিভিন্ন অডিও, ভিডিও, ছবি ইত্যাদি ব্যবহার করে সহজে পাঠ বোধগম্য করে তোলা যায়। একজন শিক্ষক মাল্টিমিডিয়া কন্টেন্ট ব্যবহার করে শিক্ষার্থীদের বিভিন্ন জটিল সমীকরণ সহজে সমাধান করার প্রক্রিয়া দেখাতে পারেন। শিক্ষার্থীরা দেশের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশের মেধাবী ও অভিজ্ঞ শিক্ষকদের ক্লাস উপভোগ করতে পারে, ফলে তাদের মেধার বিকাশ ঘটে। আচ্ছা, এরপর আমাদের যে পয়েন্টটা আলোচনা করতে বলেছিল সেটা হচ্ছে ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জ সমূহ। করোনাকালে বিশ্বের উন্নত দেশগুলো খুব সহজে ই লার্নিং বাস্তবায়ন করতে পারলেও আমাদের মতো গরিব দেশের পক্ষে ই লার্নিং বাস্তবায়ন করা অত্যন্ত জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। ই লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ সমূহ নিচে আলোচনা করা হলো। এক নম্বর, ই লার্নিং এর জন্য প্রধান উপকরণ কম্পিউটার, মোবাইল ফোনের অপ্রতুলতা। দুই নম্বর, সবার কাছে ইন্টারনেট না পৌঁছানো। তিন নম্বর, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত না হওয়া। চার নম্বর, প্রযুক্তিগত অবকাঠামো নির্মাণ না হওয়া। পাঁচ নম্বর, বিপুল সংখ্যক দরিদ্র জনগোষ্ঠীর হাতে প্রযুক্তি না পৌঁছানো। এর পরবর্তী আমাদের পয়েন্ট ছিল ই লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে একজন মানুষ চাইলেই ঘরে বসে ই লার্নিং এর মাধ্যমে নিজের দক্ষতা অর্জন করতে পারে। যেমন মাল্টিমিডিয়া পদ্ধতি প্রয়োগ করে খুব সহজে বিজ্ঞানের বিভিন্ন এক্সপেরিমেন্ট সহজে বোঝা যায়। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও দেখে দক্ষতা অর্জন করা যায়। দেশে থেকে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করা যায়। প্রশিক্ষণ কেন্দ্রে না গিয়ে ঘরে থেকে প্রশিক্ষণ গ্রহণ করা যায়। ই লার্নিং এর মাধ্যমে জ্ঞানের পরিধির বিস্তার বিস্তৃতি ঘটে, আনন্দঘন পরিবেশে জ্ঞান অর্জন করা যায়। স্বাভাবিক সময় শিক্ষার সহায়তা হিসেবে ই লার্নিং এর সম্ভাবনা। করোনাকালে ই লার্নিং অনেকটা সহায়ক হলেও কোনোভাবে স্বাভাবিক শিক্ষার বিকল্প হতে পারে না। তবে স্বাভাবিক শিক্ষাকে আরো বেশি বেগবান ও ফলপ্রসূ করার জন্য ই লার্নিং এর ভূমিকা অনেক বেশি। শিক্ষার্থীরা এখন ই লার্নিং সম্পর্কে জানতে পেরেছে, এর ব্যবহার সম্পর্কে ধারণা বৃদ্ধি পেয়েছে, প্রযুক্তির বহুমুখী ব্যবহার শিখেছে, দক্ষতাও বেড়েছে তাদের। নিজেদের প্রতিষ্ঠানের শিক্ষকদের পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষকদের কাছে শিখে তাদের জ্ঞান ভান্ডার বৃদ্ধি পেয়েছে। একই লেকচার বারবার দেখার সুযোগ পেয়েছে। তাই বলা যায় স্বাভাবিক সময়ে শিক্ষায় সহায়তা হিসেবে ই লার্নিং এর সম্ভাবনা অস্বীকার করা যায় না।
শিক্ষার্থী বন্ধুরা, সবশেষে আমাদেরকে যে বিষয়টা লিখতে বলেছে সেটা হচ্ছে উপসংহার। যুগের সাথে তাল মিলিয়ে আগামী প্রজন্মকে সঠিক যুগোপযোগী বাস্তবিক শিক্ষা প্রদানের বিকল্প নেই। এক্ষেত্রে ই লার্নিং আদর্শ সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাই বলা যায় প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ই লার্নিং শিক্ষা ব্যবস্থা চালু থাকলে আগামী প্রজন্মকে আরো বেশি গতিশীল ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করা যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করেছি, আমার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করেছি অনেক ভালো করে প্রতিবেদনটা তৈরি করার জন্য। তারপরেও আর তোমরা এর মধ্যে তোমাদের নিজেদের কথাবার্তা অ্যাড করতে পারো বা তোমাদের ভালো লাগলে প্রতিবেদনটা তোমরা সরাসরি লিখতে পারো বা নিজে কিছু অ্যাড করতে পারো। যাই হোক, সবাইকে প্রতিবেদন দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তীতে আরো প্রতিবেদনগুলো আমি এক এক করে দেওয়ার চেষ্টা করব সব ক্লাসের জন্য। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার প্রতিবেদনটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো সবাই সুস্থ এবং দীর্ঘায়ু জীবন কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।